মেলা প্রাঙ্গণে প্রবেশ করছেন কিন্তু অনেক ব্যানার আমরা দেখ,
উৎসব কমিটির পক্ষ থেকে
সমস্ত অনুষ্ঠান সূচি এখানে দেখ।
এবং বইমেলা কমিটির এখানে তারা তাকে মঞ্চে আসার জন্য আহ্বান
এক নজরে চাকদাহ বই মেলায় পারুল প্রকাশনীর বিভিন্ন রকমের কিন্তু বড়ি দেখতে পাচ্ছি এখানে।
করিয়ে
শিশু পড়া ঘর এখানে কিন্তু, আর এখানে কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি। পুরের মহাকাল, চাঁদের স্বামী বিবেকানন্দের বাল্য জীবন এখান থেকে নেওয়া যাবে তো?
রায় মহাশয়, যিনি আজকে আমাদের প্রধান উদ্বোধক, তাকে আমরা সম্বর্ধিত করব।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি আমার প্রাণের শহর চাকদাতে।
আমাদের
আজকে ষোলোই ডিসেম্বর, আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেল চাকদাহ বইমেলা।
দশম বার্ষিক বইমেলার
আমাদের জীবনে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত কিন্তু বইয়ের গুরুত্ব অপরিসীম।
যিনি উদ্বোধক,
বিশেষ করে যারা বই ভালোবাসক, বই প্রেমী, তাদের কিন্তু একবার হলেও আসতে বলবো চাকদাহ বই মেলাতে।
আপনাদের কাছে খুবই জনপ্রিয়
চাকদাহ বই মেলাতে এসে তোমরা কি ধরনের বই পেতে পারো এবং এই মেলা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবে এবং এই মেলাতে তোমরা কিভাবে আসবে খুব সহজে, সমস্ত কিন্তু ইনফরমেশন থাকছে আজকের ভিডিওতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো।
প্রদীপ প্রজ্বলন করবেন
I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
বিখ্যাত সাহিত্যিক কিন্নর রায় মহাশয়।
তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো Shampi's vlog.
এই প্রথম দিনে প্রথম অনুষ্ঠান একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা।
ফাইনালি দেখতে পাচ্ছ র্যালি কিন্তু ঢুকে যাচ্ছে বইমেলা প্রাঙ্গণে।
সেই শোভাযাত্রা চাকদাহ শহর পরিক্রমা করে ফিরে আসছে আমাদের এই মেলা প্রাঙ্গণে। সবচেয়ে আনন্দের কথা, শহর শান্তি আমাদের একটা সাড়া দিল। আপনাদের ধন্যবাদ জানাই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে র্যালি বেরিয়েছিল চাকদাহ বইমেলায়, সেই র্যালি কিন্তু এখন মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে।
যারা সমৃদ্ধ করেছে আজকের এই অনুষ্ঠান। চাকদাহ শহর পরিক্রমা করে এই বর্ণাঢ্য শোভাযাত্রা বিভিন্ন বিদ্যালয় থেকে যারা এসেছে সকলকে হার্দিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবার সকলকে অনুরোধ করছি, আপনারা সামনে রাখা আসনগুলো আপনারা গ্রহণ করুন। যারা ফিরে এসেছেন সকলেই আপনারা সামনে চলে আসুন, মূল মঞ্চের সামনে রাখা আসন আপনারা গ্রহণ করুন।
এটি একটি বই মেলা, এক একটি নতুন দিগন্ত উন্মোচন করে পাঠকের হৃদয়, এরকম কিন্তু অনেক ব্যানার আমরা দেখতে পাচ্ছি। আর বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা কিন্তু এই মুহূর্তে চলে আসছে, দেখতে পাচ্ছ।
এই বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পন্ন করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ চাকদাহ পৌরসভার পক্ষ থেকে এবং চাকদাহ বইমেলা কমিটির পক্ষ থেকে। সবচেয়ে আনন্দের কথা, শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, আমাদের শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করেছেন।
চাকদা কলা কেন্দ্র থিয়েটার গ্রুপ।
কোনো ভাষা নেই আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপনের। আমার প্রভাশীল সাহা, পম্পি সুর, সন্দীপ নিয়োগী, অনির্বাণ বিশ্বাস, বাণী। এখনই শুরু হবে মূল মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী সঙ্গীতের জন্য যাদের নাম আমি বললাম, আপনারা মঞ্চের পাশে প্রস্তুত থাকবেন। এখনই শুরু হবে মূল মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠান।
বই পড়ার মাধ্যমে একজন মানুষ একই সঙ্গে অনেকগুলো জীবনযাপন করতে পারে। ফাইনালি তোমরা দেখতে পেলে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু চলে যাচ্ছে। Broadway Ascent High School,
সকলকে অনুরোধ করছি আপনারা আসন গ্রহণ করুন। ধন্যবাদ। এই মিছিলকে যারা নেতৃত্ব দিলেন, রাজেশ চ্যাটার্জি, চণ্ডী পাল, আশিস সোম, আপনারা যেভাবে সহযোগিতা করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ডক্টর উত্তম পালও সহযোগিতা করেছেন, তাকেও অনেক ধন্যবাদ। এরপরে শুরু হবে উদ্বোধনী সঙ্গীত। আপনারা প্রস্তুত থাকবেন। উদ্বোধনী সঙ্গীত যারা পরিবেশন করবেন, আমি নামগুলো একবার বলে দিচ্ছি।
Durganagar Bipin Bihari Vidyapith. এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুর্গানগর বিপিন বিহারী বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা।
সৌমেন ব্যানার্জি, শুভাশিস সাহা, পম্পি সুর, সন্দীপ নিয়োগী, অনির্বাণ বিশ্বাস, বাণী সরকার, ঋতুরাজ গোস্বামী, ভারতী কর্মকার, রুয়া মিত্র দে, কাকলি চন্দ্র, সুদীপ মণ্ডল এবং মিলিন্দ চক্রবর্তী।
গোসাই দাস
তবলায় সঙ্গত করবেন শ্রী প্রণব দত্ত। আপনারা মঞ্চের পাশে প্রস্তুত থাকুন, একটু পরেই আমরা শুরু করব উদ্বোধনী অনুষ্ঠান।
গোসাই দাস পাল একাডেমি দেখতে পাচ্ছ, গোসাই দাস পাল একাডেমি স্কুলের কিন্তু ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে।
আবারও বলি, অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। আজকে এই প্রথম দিনে দশম বর্ষ চাকদাহ বইমেলা দু হাজার পঁচিশের প্রথম দিনে যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে
গত বছরও কিন্তু আমরা দেখেছিলাম ডিসেম্বরের ষোলো তারিখে
এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করছেন সকলে কিন্তু এসে উপস্থিত হয়েছে, এটা সবচেয়ে বড় আনন্দের কথা।
হিরো নাট্য সংস্থা অজা বড় লজ।
পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং বঙ্কিম পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট ঔপন্যাসিক কমিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। সভার মাননীয় পৌর প্রধান শ্রী অমরেন্দ্র দাস মহাশয়, আপনি অনুগ্রহ করে মঞ্চে আসুন। চাকদহ পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী অমরেন্দ্র।
এখানেই ফিনিশ, মানে এই পর্যন্ত রয়েছে। ফাইনালি কিন্তু এই মুহূর্তে চাকদাহ বইমেলার উদ্বোধন হতে চলেছে।
Hello hello hello.
উদ্বোধনী সঙ্গীত কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত করা হইবে।
চাকদাহ পৌরসভার পৌর
নমস্কার, আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দশম বর্ষ চাকদাহ বইমেলা উৎসব কমিটির পক্ষ থেকে। মঞ্চে যারা উপবিষ্ট গুণীজন, আপনারা একটু পরে পরিচিত হবেন, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবে, আমি আলাদা করে কারোর নাম করছি না। আমার সামনে বিভিন্ন স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা বসে আছেন, আছেন চাকদার বইপ্রিয় মানুষ, সমস্ত স্কুলের ছাত্রছাত্রী, অগণিত ব্যবসায়ী বন্ধু। আপনাদের সবাইকে চাকদা বইমেলা উপসমিতির সঙ্গীত সাব কমিটির সাব কমিটির পক্ষ থেকে আমরা বইমেলার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি। দুটি গান, প্রথমটি অবশ্যই গুরুদেবের গান, রবীন্দ্রনাথ ঠাকুরের গান। দ্বিতীয় গানটি যেটা আমরা গাইব,
পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী অমলেন্দু দাস মহাশয় এবং বইমেলার পতাকা উত্তোলন করবেন
এবারে দু হাজার পঁচিশে বইমেলা হচ্ছে এসপি মুখার্জি রোডে। আর ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ ব্যানার কিন্তু দেওয়া রয়েছে। আর এটা হলো এন্ট্রি পয়েন্ট। বইমেলাতে কিভাবে আসবে, এইদিকে যে রাস্তাটা চলে গেল এইদিকে কিন্তু চলে গেল চাকদা স্টেশন।
দেবব্রত দাস মহাশয়। পতাকার
চাকদা বইমেলাতে তোমরা কিভাবে আসবে, এবারে কিন্তু চাকদা বইমেলা হচ্ছে এসপি মুখার্জি রোডে, চাকদা যে নতুন পৌরসভা হয়েছে পৌরসভার মধ্যে।
এই আনন্দময় মুহূর্তে সক্রিয় হবেন এ আশা আমরা রাখি।
স্টেশন থেকে খুব সহজে আসতে পারবে। স্টেশন থেকে কিন্তু তোমাদেরকে এক নম্বরে নামতে হবে, এক নম্বর নেমে কিন্তু হেঁটে চলে আসতে হবে নতুন যে পৌরসভা হয়েছে ঠিক পৌরসভার সামনে। এটা হলো এন্ট্রি পয়েন্ট বইমেলার দু হাজার পঁচিশের। এবারে দশম বর্ষ চাকদা বইমেলা কিন্তু দশম বর্ষে পদার্পণ করলো, দেখতে পাচ্ছ ব্যানারে কিন্তু দেয়া রয়েছে। আর এই মেলা চলবে ষোলো থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত, সেটা কিন্তু লেখা রয়েছে ষোলো থেকে বাইশে ডিসেম্বর।
এবারে কিন্তু আস্তে আস্তে আমি চলে যাবো ভিতরে, মানে যেখানে মেলা হচ্ছে। তো চলো যাওয়া যাক। এন্ট্রি পয়েন্ট, আস্তে আস্তে কিন্তু চলে আসলাম একেবারে বই মেলার ভিতরে। এখান থেকে কিন্তু শুরু হচ্ছে।
করছেন চাকদাহ পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী অমরেন্দ্র দাস মহাশয়। মহাশয় পৌরসভার পতাকা উত্তোলিত হচ্ছে এখন। জোরে হাততালি দিয়ে বর্ণময় করে তুলুন এই অনুষ্ঠানকে। পতাকা উত্তোলন করছেন চাকদাহ পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী অমরেন্দ্র দাস মহাশয়। বইমেলার পতাকা উদ্বোধন করবেন চাকদাহ পৌরসভার উপপৌর প্রধান। উত্তোলিত হচ্ছে বইমেলার পতাকা। সকলে করতালি দিয়ে বর্ণময় করে তুলুন। আরো জোরে হাততালি চাই। পতাকা উত্তোলন করছেন মাননীয় শ্রী দেবব্রত নাগ মহাশয়, ভাইস চেয়ারম্যান চাকদাহ মিউনিসিপ্যালিটি।
ভিতরে ঢুকে যেটা আমি তোমাদেরকে প্রথম দেখাবো বই মেলার ব্যানার, মানে এই বই মেলা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকছে আর সমস্ত অনুষ্ঠান সূচি এখানে দেখতে পাচ্ছ।
নমস্কার। চাকদহ পৌরসভার উদ্যোগে এবং বইমেলা কমিটির পরিচালনায় দশম বার্ষিক
ষোলো তারিখ থেকে শুরু, আজকে মঙ্গলবার ষোলো তারিখ বিকেল তিনটে।
বইমেলা অনুষ্ঠান
আর কি কি আজকে অনুষ্ঠান আছে সব কিছু কিন্তু এখানটা দেওয়া রয়েছে।
চাকদহ পৌরসভার প্রশাসনিক ভবন ময়দানে আজ শুভ সূচনা হলো।
তারপরে সতেরো তারিখে রয়েছে, সতেরো তারিখ দুপুর বারোটায় তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, বিকেল তিনটেই প্রশ্নোত্তর প্রতিযোগিতা, বিকেল চারটেই, মানে বিভিন্ন রকমের অনুষ্ঠান কিন্তু এখানটা রয়েছে।
পৌরসভার পতাকা উত্তোলন
তোমাদেরকে আমি ব্যানারের ফটো দিয়ে দিচ্ছি ভালো করে।
এবং পরিচালনা করা হবে এবং এই মুহূর্তে আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্বর্ধনা অনুষ্ঠান করব।
এক নজরে চাকদা বই মেলা, এখানে কিন্তু পুরো ম্যাপ দেওয়া রয়েছে।
থাকেন তাহলে তাকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাই। তাপস মণ্ডল, প্রাক্তন সাংসদ।
তোমাদের বই মেলাতে এসে কোনো সমস্যা হবে না, সমস্ত কিন্তু এখানটায় ম্যাপ দেওয়া রয়েছে, কোথায় কি দোকান রয়েছে।
শ্রীমতী নীলিমা নাগ মল্লিক, প্রাক্তন বিধায়ক, আপনাকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাই।
এই ম্যাপটা দেখলে কিন্তু তোমরা খুব সহজেই এই বইমেলা থেকে বই সংগ্রহ করতে পারবে।
দীপক বসু, পরিষদীয়, আপনাকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাই।
ঢুকতেই কিন্তু এখানে একটা স্টল দেখতে পাচ্ছি বই মেলার, পুরো কিন্তু লম্বাভাবে চলে গেছে।
চাকদহ ব্লক, আপনি মঞ্চে আসবেন।
প্রচুর কিন্তু স্টল আছে এই সাইডটাতে, তোমরা দেখতে পাচ্ছ।
অরিন্দম মুখার্জি, আইসি ও বঙ্কিম পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট ঔপন্যাসিক ও গল্পকার,
প্রথমে যেটা তোমাদেরকে দেখাবো, এখানে কিন্তু বন্ধন স্কুলের অ্যাডমিশন চলছে, এখানে দেখতে পাচ্ছ।
চাকদা বন্ধন স্কুলের অ্যাডমিশন কিন্তু এখান থেকে তোমরা নিতে পারবে।
স্মারক উপহার হিসেবে আমরা কিন্নর রায় মহাশয়, যিনি আজকে আমাদের প্রধান উদ্বোধক, তাকে আমরা সম্বর্ধিত করব,
এখান থেকে নেওয়া যাবে তো? আচ্ছা
সম্বর্ধনা জ্ঞাপন করবেন চাকদহ পৌরসভার মাননীয় উপপৌর প্রধান
আচ্ছা ঠিক আছে।
শ্রী দেব সম্বর্ধিত করবেন।
তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু জুয়েলারির শপ, রূপকথা। এখানে কিন্তু আমরা একটা জুয়েলারি শপ দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু জুয়েলারি রয়েছে। তোমাদেরকে আমি প্রথমে ম্যাপটাতে দেখিয়ে দিয়েছি, তোমরা পুরো চাকদা বইমেলার যে স্টল সেগুলো কিভাবে এক নজরে দেখবে, পুরো কিন্তু লোকেশন শুদ্ধ রয়েছে।
প্রথমে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন চাকদহ পৌরসভার মাননীয় উপপৌর প্রধান দেবব্রত নাগ মহাশয়।
তারপরে কিন্তু চলে আসলাম নেক্সট স্টলে। এখানে আমরা দেখতে পাচ্ছি বড়ি, বড়ি দেখতে পাচ্ছি এখানে।
পরবর্তীতে পরিয়ে মাননীয় উদ্বোধক কিন্নর রায় মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করছেন দেবব্রত নাগ মহাশয়, ভাইস চেয়ারম্যান।
আমি কিন্তু চলে আসলাম অনুভব প্রকাশনীতে,
বই এবং মিষ্টান্ন আমরা তাকে উপহার হিসেবে আজকে আমরা বইমেলা কমিটির তরফ থেকে দিচ্ছি।
Nivedita marketing and distribution service private limited. তারপরে কিন্তু নেক্সট দেখতে পাচ্ছি একটা স্টল রয়েছে, পারুল প্রকাশনী। দেখে নেবো এই স্টলে কি ধরনের বই রয়েছে। আবোল তাবোল সুকুমার রায়, পাগল সাহেবের কবর, পাতাল ঘর,
খোলের বই আমরা মাননীয় কিন্নর রায় প্রধান উদ্বোধক তাকে আমরা উপহার হিসেবে আজকে প্রদান করছি চাকদহ বইমেলার তরফ থেকে।
গোপাল ভাঁড়, বিভিন্ন রকমের কিন্তু বই পেয়ে যাবেন। সানডে সাসপেন্স, এখানে আমরা গীতা দেখতে পাচ্ছি, শ্রীমদ্ভগবত গীতা। এই স্টলে তোমরা পারুল প্রকাশনীর বিভিন্ন রকমের কিন্তু বই পেয়ে যাবে, তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। এবার কিন্তু চলে যাবো নেক্সট, দেব সাহিত্য, ঝামাপুকুর লেন, কলকাতা।
শ্রীমতী রত্না ঘোষ কর,
দেব সাহিত্য কুঠির, ঠাকুমার ঝুলি থেকে শুরু করে গোপাল ভাঁড় থেকে শুরু করে
প্রাক্তন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় রত্না ঘোষ করকে সম্বর্ধনা দেবেন
প্রচুর কিন্তু গল্পের বই দেখতে পাচ্ছি আমরা এই স্টলে। এখানে গীতাও রয়েছে,
চাকদহ দশম বার্ষিক বইমেলা কমিটির মাননীয় সম্পাদক চাকদহ বাংলা একাডেমির শিক্ষক শ্রী রাজেশ চ্যাটার্জি মহাশয়।
ভূতের কিছু গল্পের বই দেখতে পাচ্ছি।
শিশু পড়া ঘর, এখানে কিন্তু বাচ্চাদের সমস্ত রকমের বই পেয়ে যাবে। বর্ণ পরিচয় থেকে শুরু করে আদর্শ লিপি থেকে শুরু করে বাচ্চাদের কিন্তু সমস্ত রকমের ইংলিশ বইও কিন্তু এখানটা রয়েছে। এখানে প্রচুর প্রচুর কিন্তু স্টক রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এবারে চলে যাব নেক্সট। নেক্সট চলে আসলাম দেজ পাবলিশিংয়ে।
পরবর্তীতে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব
এবারে দেখে নেব দেব পাবলিশিংয়ে কি কি ধরনের বই রয়েছে।
শ্রীমতী নীলিমা নাগ মল্লিক, প্রাক্তন বিধায়ক। শ্রীমতী নীলিমা নাগ মল্লিককে সম্বর্ধনা জ্ঞাপন করবেন দশম বার্ষিক চাকদাহ বইমেলা কমিটির সহ সভাপতি,
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি, কর্নেল সমগ্র, স্পাই সমগ্র,
প্রাক্তন শিক্ষক পূর্বাঞ্চল স্কুলের শ্রী শুভময় নাগ মহাশয়।
বাংলার ডাকাত, গোপাল ভাঁড়ের গল্প, সাক্ষী শিয়াল, বিভিন্ন রকমের গল্পের বই কিন্তু এখানটায় পেয়ে যাবে। দেশ পাবলিকেশন, গুপি গাইন ও বাঘা বাইন। এবারে চলে যাব নেক্সট পত্রভারতী। ফাইনালি চলে আসলাম পত্রভারতী স্টলে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বই থেকে শুরু করে তোমায় ঘিরে রাত দিন,
পরবর্তীতে আমরা মাননীয় শ্রী দীপক বসু মহাশয়, পরিষদীয় দলনেতা, নদিয়া জেলা, দশম বার্ষিক বইমেলা কমিটির সহ সভাপতি দেবজ্যোতি রায় মহাশয়।
গৃহকের চোখে ভারতবর্ষ, সমস্ত রকমের কিন্তু বই পেয়ে যাবে পত্রভারতীতে। এবারে কিন্তু চলে যাব নেক্সট শিশু সাহিত্য সংসদ, সাহিত্য সংসদ, শিশু সাহিত্য সংসদ, বাচ্চাদের সমস্ত রকমের বই এখানে দেখতে পাচ্ছি। জয়তু জয়ন্ত, হজ বরল, ছোটদের রামায়ণ থেকে শুরু করে সমস্ত রকমের কিন্তু বই এই স্টলে পেয়ে যাবে। পুরের মহাকাল, চাঁদের পাহাড়, হিরে মানিক জলে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রচুর প্রচুর কিন্তু বই রয়েছে।
শ্রী দীপক চক্রবর্তী, প্রাক্তন পৌর প্রধান, বর্তমান জনপ্রতিনিধি, চাকদহ পৌরসভা।
পিছনে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে। আজকে যেহেতু উদ্বোধন, আজকে থেকে কিন্তু পুরোটা সাজানো হয়ে যাবে, কাল থেকে কিন্তু জমজমাট মেলা চলবে।
সম্মাননা জ্ঞাপন করবেন চাকদহ বইমেলা কমিটির সহ সভাপতি মাননীয় নীরেন।
তো চলো এবারে চলে যাবো নেক্সট কথোপকথন প্রোডাকশন। ফাইনালি চলে আসলাম কথোপকথন প্রোডাকশনে। ভয়ের মুখোশ, অদ্ভুত সাতভূত, বিপ্লবী প্রফুল্লচন্দ্র চাকি।
শ্রী দিলীপ সরকার,
এই স্টলে কিন্তু প্রচুর পরিমাণে যেমন কিশোর গল্প সংকলন এই ধরনের বই তোমরা পেয়ে যাবে।
প্রাক্তন সহসভাপতি, চাকদহ পঞ্চায়েত সমিতি, মাননীয় দিলীপ সরকার মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করবেন
স্টক কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিছনেও রয়েছে। এবারে কিন্তু চলে যাবো নেক্সট নেক্সট একটা স্টলে আসলাম। এই স্টলে কিন্তু প্রচুর পরিমাণে স্টক রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাননীয় সত্যরঞ্জন বিশ্বাস মহাশয়।
এখানটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ছোটদের মহাভারত, আবোল তাবোল, গুপি আর বাঘা, গোপাল ভাঁড়, বিভিন্ন রকমের কিন্তু গল্পের বই এখানে দেখতে পাচ্ছি।
সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে যারা অতিথি তাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আপনারা একটুখানি হাততালি দেবেন, একটু হাততালি দেবেন সবাই।
গাছ গাছড়ায় রোগ মুক্তি রচনা সংকলন। এবারে নেক্সট চলে যাব। অবক্ষয়ের উদ্যোগ আয়োজিত বই বিপণীতে আপনাকে স্বাগত। মন মনানের বই মানবতার সংসদ। অবক্ষয় দেখে নেব এখানে কি কি রয়েছে।
প্রাক্তন শিক্ষক পূর্বাঞ্চল হিসাবে শ্রী গোবেন্দ্র কৃষ্ণ আচার্য মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করবেন
সুকুমারী ভট্টাচার্যের কর্ণকুম্ভে অমৃতস্নান, কৃষ্ণ দ্রৌপদী, কলকাতা ও নোয়াখালী। আর পিছনে আমরা স্টক কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি, এখনো সাজানো হয়নি, আজকে থেকে কিন্তু শুরু, আজকে উদ্বোধন হলো, এরপরে কিন্তু পুরোটা সাজিয়ে ফেলা হবে।
বইমেলা কমিটির অধ্যাপক উত্তম পাল মহাশয়।
ফাইনালি চলে আসলাম নেক্সট
চক্রবর্তী, জাতীয় শিক্ষক,
হোলি চাইল্ড পাবলিকার্স। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি বই রয়েছে। রহস্যময় ডাইনোসর, সর্বসেরা ভূতের গল্প, এই স্টলেও কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। আর পিছনে কিন্তু প্রচুর স্টক রয়েছে, তোমরা পিছনটা দেখলে বুঝতে পারবে। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট বুক ফার্ম। এইরকমই কিন্তু সারি সারি প্রচুর স্টল রয়েছে।
বইমেলা কমিটির অন্যতম কর্তা মাননীয় চণ্ডী পাল মহাশয়,
এবারে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। পরমহংস পরিব্রাজকার্য একশো আটতম স্বামী নিগমানন্দ সরস্বতী দেব।
প্রাক্তন চেয়ারম্যান চাকদহ মিউনিসিপ্যালিটি সম্বর্ধনা প্রদান করবেন
পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী দেব।
চাকদহ চাকদহ বইমেলা কমিটির অন্যতম কর্তা শ্রী আশিস সোম মহাশয়।
এখানে কিন্তু এই গুরুদেবের সমস্ত বই রয়েছে।
আশিস সোম মহাশয়, আপনি মঞ্চের কাছাকাছি আসবেন।
শ্রী শ্রী নিগমানন্দ রচনা সমগ্র, প্রেমিক গুরু। এই দিকে কয়েকটা স্টল রয়েছে, যেমন ফুচকা স্টল, তারপরে ওইদিকে একটা জুয়েলারি শপ দেখতে পাচ্ছি।
মাননীয় উপদেষ্টা চাকদহ বইমেলা কমিটি
তারপরে কিন্তু শীতের কিছু জামা কাপড়ের স্টল একটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে।
শ্রী সুবীর দত্ত মহাশয়, শান্তনু চৌধুরী,
এই স্টলে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগ, আর এখানে কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি।
খুব সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারি রয়েছে এই শপে।
সমীর দত্ত,
আর্তিগুনো সিক্স সেভেন।
শান্তনু চৌধুরী,
এবারে কিন্তু চলে যাবো নেক্সট।
বইমেলা কমিটির উপদেষ্টা মাননীয় সমীর দত্ত মহাশয়।
নেক্সট দেখতে পাচ্ছি এখানে কিন্তু শীতের কিছু জামা কাপড়ের স্টল রয়েছে, আর এখানে কিছু জুয়েলারি রয়েছে।
এবার কে?
দিব্য ভরত জাগরণ পত্রিকা, সংঘযাত্রা সংগঠন ও সেবার একশো বছর,
প্রাক্তন শিক্ষক মাননীয় অলোক বিশ্বাস মহাশয়
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ,
এবং লেখকও বটে, অলোক বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা দেবেন অর্ণব ঘোষ।
দিব্য ভারত। পিছনে আমরা দেখতে পাচ্ছি অনেক কিন্তু রয়েছে। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট। চিত্রলেখা, চলে আসলাম চিত্রলেখা স্টলে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইংলিশ বই রয়েছে।
অলোক বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা দেবেন অর্ণব ঘোষ মহাশয়।
অয়েল পাস্টিং, স্টিল লাইফ, বাচ্চাদেরও কিন্তু বই রয়েছে এই সাইডে, ডান সাইডে দেখতে পাচ্ছি।
ননী ঘোষ বিশিষ্ট ব্যক্তিত্ব, বইমেলা কমিটির তরফ থেকে ননী ঘোষ মহাশয়কে সম্বর্ধনা দেবেন
স্কেচেরও কিন্তু বই এখানে আমরা দেখতে পাচ্ছি।
আর্টিস্ট প্রহ্লাদ পাল মহাশয়
তো চলো এবার আস্তে আস্তে চলে যাবো নেক্সট। এখান থেকে শুরু করে কিন্তু এই সাইডে যতগুলি স্টল রয়েছে প্রত্যেকটা স্টলে গিয়ে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
এবং বইমেলা কমিটির উপদেষ্টা স্বপন নাগ মহাশয়কে সম্বর্ধনা দেবেন রুহুল আমির হক
আর এই দিয়ে কিন্তু ওইখানে শেষ হয়েছে স্টল।
মন্ডল মহাশয়।
এবারে দেখে নেবো আর কোথাও কোনো স্টল রয়েছে কিনা, তোমাদের দেখানোর চেষ্টা করব।
তো
অভিযান পাবলিশার্স, ফাইনালি চলে আসলাম অভিযান পাবলিশার্সে।
সম্বর্ধনা জ্ঞাপন করবেন
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ রহস্য,
সুস্মিতা অধিকারী, চাকদহ বইমেলা কমিটির
নিচ্ছক কোনো স্বপ্ন নয়, মণিকণ্ঠ, এই রকমের বই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
সদস্য।
এবার আস্তে আস্তে চলে যাবো নেক্সট। পঞ্চতন্ত্রের গল্প, বীরবল, অরণ্যক, দাদাগিরি, ছায়া ছায়াগ্রহ, সানডে সাসপেন্স, এই সমস্ত বই কিন্তু তোমরা এই স্টলে পেয়ে যাবে।
মলয় দাস রায়, সভাপতি চাকদহ ব্যবসায়ী সমিতি, সম্বর্ধনা জ্ঞাপন করবেন
এই সাইডে আমরা দেখতে পাচ্ছি স্টক রয়েছে প্রচুর পরিমাণে। এবারে আর একটা নেক্সট রয়েছে, এটাই কিন্তু লাস্ট, রামকৃষ্ণ মঠ বাগবাজার।
বিশ্বনাথ দে হালদার, সম্পাদক
স্বামী বিবেকানন্দের বাল্য জীবনী, মমতা প্রতিমা সারদা, স্বামীজির সাধন ভারতের স্বপ্ন, এই সমস্ত বই কিন্তু তোমরা এই স্টলে পেয়ে যাবে।
চাকদহ ব্যবসায়ী সমিতি, সম্বর্ধনা জ্ঞাপন করবেন
পিছনে আমরা প্রচুর পরিমাণে স্টক দেখতে পাচ্ছি,
চাকদহ পৌরসভার কর্মচারী মাননীয়া সীমা ভৌমিক মহাশয়া,
এখানে স্বামী বিবেকানন্দর কিন্তু ফটো দেওয়া রয়েছে। অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল, বিবেক গীতি পরি, মানে স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দর কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বই রয়েছে এই স্টলে। ফাইনালি কিন্তু আমি তোমাদেরকে চাকদা বই মেলার যতগুলি স্টল রয়েছে প্রত্যেকটা স্টল কিন্তু ঘুরিয়ে দেখিয়েছি।
মাননীয় শঙ্কর রক্ষিত মহাশয়, চাকদহ বইমেলা কমিটির তরফ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করছি আমরা।
আর আজকে কিন্তু উদ্বোধন হয়ে গেল। ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত কিন্তু এই মেলা চলবে।
সম্বর্ধনা জ্ঞাপন করবেন
তোমাদের সকলের আমন্ত্রণ রইল এই মেলাতে আসার জন্য। বিশেষ করে যারা বই ভালোবাসে, বই প্রেমী, তারা কিন্তু একবার হলেও এসো, এসে ঘুরে যেও।
চাকদহ বইমেলা কমিটির অন্যতম কর্মকর্তা শ্রী অশোক মণ্ডল মহাশয়।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং এখনো পর্যন্ত যারা আমার এই Shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা।